বাংলাদেশের ট্রেন রাস্তা চালু করার মাধ্যমে ভারত কিন্তু গোপন ষড়যন্ত্র করছে বাংলাদেশ দখল করার জন্য। যখন ট্রেন রাস্তা চালু হয়ে যাবে, আস্তে আস্তে বাংলাদেশ দখল করার জন্য পায়তারা চালাবে। এরকম গোপন নীল নকশা ফাঁস হয়ে গিয়েছে ইতিমধ্যে। বিপিনুর এবং ফুয়াদান এবং কি হ্যাঁ, বাংলাদেশে গণতন্ত্র একেবারেই ধ্বংসের অবস্থা চলে গিয়েছে। এরই মধ্যে বাহির দেশের কোনো এক দেশ যদি আক্রমণ চালায় তো মুহূর্তের ভিতরে দখল করে নিতে পারবে বাংলাদেশকে। কারণ বাংলাদেশের সামরিক শক্তি নেই, সেনাবাহিনীদেরকে দুর্বল করে রাখা হয়েছে, প্রশাসনকে দুর্বল করে রাখা হয়েছে, যুদ্ধাস্ত্র নেই, সেজন্য ভারতের সাথে এত মিল দিচ্ছে। ভারত যদি চায় যে কোনো মুহূর্তে বাংলাদেশ ধ্বংস করে দিতে পারবে, তাদের আয়ত্তে নিতে পারবে। ইতিমধ্যে তারা বাংলাদেশের বুক চিরে যে ট্রেন রাস্তা চালু করেছে, আর সেজন্য কিন্তু ট্রেন চলাচল রাস্তা করলে আস্তে আস্তে বাংলাদেশের আয়ত্তে দিন নিয়ে যেতে পারবে তারা। আর এই জন্য তারা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের ট্রেন রাস্তা চালু হলে সেই ট্রেন রাস্তা উঠিয়ে ফেলা এবং সে ট্রেন রাস্তা বাধা দেওয়া, ট্রেনে আগুন দেওয়া, ট্রেন চলাচলে বাধা দেওয়ার জন্য হাজারো জনগণ দাঁড়িয়ে যাবে। আর এগুলো নিয়ে ভারত সরকার আস্তে আস্তে বাংলাদেশের সৈন্যবাহিনী পাঠাতে থাকবে এবং পরিশেষে বাংলাদেশকেই দখল করে নেবে সহজেই। এরকমভাবে আমরা সাধারণ জ্ঞান থেকেই বুঝতে পারছি। আর যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং প্রধানমন্ত্রী বুঝছে না, আর সেটার জন্য অবশ্যই প্রধানমন্ত্রী দায়ী থাকবেন। আমরা চাই যে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন বাহির বিশ্বের বাহিরের কোনো দেশের মানুষের শকুনের ছায়া না পড়ে এবং শকুনের নজর যাতে না পড়ে। কারণ বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, সেই ইঞ্চি ইঞ্চি মাটিগুলোকে আমরা বুক দিয়ে আটকে রাখি এবং সকলেই সেই ইঞ্চি মাটিকে ভালোবাসে থাকি। এজন্য অবশ্যই আমরা আবারও সকলের কাছে অনুরোধ করছি, আপনারা এই ভিডিও সম্বন্ধে প্রতিবাদ জোর তুলুন এবং শেয়ার করে দিন, লাইক করে, কমেন্টস করে।